প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka Stv-তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ সোমবার 20শে মে 2024। প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং ভিডিওটি এড়িয়ে যাবেন না। যারা ভিডিওটি দেখছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হইতে সহযোগিতা করবে এবং ভালো ভালো ভিডিও আপলোড দিতে উৎসাহ যোগাবে। প্লিজ বিনীতভাবে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা দেখছেন দৈনিক বণিক বার্তার প্রধান শিরোনাম। এনবিআর, দেশের অর্থনীতির 30 থেকে 40% সরকারি হিসাব বহির্ভূত। দেশের প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক অর্থনীতির আকার জিডিপি 454 বিলিয়ন ডলার। জিডিপির তুলনায় সরকারি হিসাব বহির্ভূত অর্থনীতির অনুপাত 30 থেকে 40%। সরকারি হিসাবের বাইরে থাকা অর্থনীতির আকার 137 থেকে 180 বিলিয়ন ডলার। অপ্রাতিষ্ঠানিক অর্থনীতি হলো সেসব উৎপাদন যেগুলো অনুমোদন বা লাইসেন্স ছাড়াই পরিচালিত হয়। এই খাতে থেকে সরকারের কোনো কর ও শুল্ক আহরণ হয় না। এই শ্রেণীর অর্থনীতি নগদ লেনদেন নির্ভর। দৈনিক সমকালের প্রধান শিরোনাম করছেন, ইরানের প্রেসিডেন্ট রাইসিকে নিয়ে হেলিকপ্টার বিধ্বস্ত। বিমানে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় উদ্ধার তৎপরতা ব্যাহত। রাশিয়া, ইইউ, মধ্যপ্রাচ্যের অনেক দেশের সহযোগিতার প্রস্তাব। যৌথ বাহিনীর অভিযান, বান্দরবানে নিহত কেএনএফের 3 সদস্য। ভারতে গিয়ে এমপি আজিম নিখোঁজ নাকি অন্য কিছু? এমপি হওয়ার আগে ইন্টারপোলের ওয়ারেন্ট ছিল। একই সময় দুই সিমের একটি বেনাপোলের কাছাকাছি, অন্যটি ভারতের মুজাফফরাবাদে সচল। পশ্চিমবঙ্গে জিডি, ঢাকায় বাবার সন্ধানে সহযোগিতা চাইলেন মেয়ে। ভারতের ব্যবহৃত গাড়ি পরিত্যক্ত উদ্ধার। ভারতে গিয়ে এমপি আজিম নিখোঁজ নাকি অন্য কিছু? সমকালের আরও কিছু শিরোনাম করেছে গুরুত্বপূর্ণ। হামলা সংঘাতে উত্তেজনা, ভোটার খরারও সংখ্যা। পুলিশ বক্সে আগুন, ভাঙচুর, রাজধানী জুড়ে দুর্ভোগ। ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের প্রতিবাদে সড়ক অবরোধ, পুলিশের সঙ্গে সংঘর্ষ। 4 দিনে ডাম্পিং 2593 যান। জুজুৎসুতে রফিকুলের ধর্ষণকাণ্ড, মিথ্যা মামলায় 12 দিন জেলেও ছিলেন সেই নারী ক্রীড়াবিদ। হলফনামা বিশ্লেষণ করে টিআইবি, সম্পদ অর্জনই প্রার্থীর মূল লক্ষ্য।
দৈনিক যুগান্তর, ব্যাটারি রিকশা বন্ধের প্রতিবাদে বিক্ষোভ, পুলিশ বক্সে আগুন, গুলি। শিল্প কারখানায় বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে প্রধানমন্ত্রী পয়সা বাঁচাতে দেশের সর্বনাশ করবেন না। নিটল ইন্স্যুরেন্সের শেয়ার কারসাজি, মুনাফা 16.5 কোটি, জরিমানা ৮০ লাখ টাকা। যুগান্তরের আরও কিছু গুরুত্বপূর্ণ শিরোনাম হচ্ছে উপজেলা প্রার্থীর হলফনামা বিশ্লেষণ টিআইবির, দ্বিতীয় ধাপেরও ভোটেও ব্যবসায়ী প্রার্থী বেশি। ভারতে গিয়ে নিখোঁজ এমপি আনার। শেষ হলো প্রচার উৎসব সংখ্যার মধ্যে ১৫৬ উপজেলায় ভোটকাল। সিন্ডিকেটের নিয়ন্ত্রণে ডিমের বাজার, হিমাগারের অবৈধ মজুদে অস্থিরতা। ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীকে নিয়ে হেলিকপ্টার বিধ্বস্ত। ব্যাংক এমডিদের যুক্তরাষ্ট্র সফর, বিলাসী খরচে ডলার সংগ্রহের নামমাত্র প্রচারণা। The New Age, upazila candidates wealth rises unusually. Dainik Prothom Alo, আগের চেয়ে বাড়ছে ভর্তুকি, ইরানের প্রেসিডেন্টকে নিয়ে হেলিকপ্টার বিধ্বস্ত, মিরপুরে দিনভর বিক্ষোভ, পুলিশ বক্সে আগুন। কারাবন্দী সন্ত্রাসীদের নির্দেশ, বাইরে সন্ত্রাস চাঁদাবাজি। ভারতে গিয়ে নিখোঁজ সংসদ সদস্য আনোয়ার আল আজিম। প্রথম আলোর আর কয়েকটি গুরুত্বপূর্ণ শিরোনাম হচ্ছে কোটিপতি প্রার্থী ১১৬ জন। ভর্তুকি কমাতে বিদ্যুতের মূল্যবৃদ্ধি কি একমাত্র পথ? ব্যবসায়ী আগ্রহী প্রতিষ্ঠানের টাকায় মেয়রের বিদেশ সফর। উপজেলা নির্বাচনের দ্বিতীয় ধাপ, হামলা হুমকির পরও ইসির আশা ভোট হবে শান্তিপূর্ণ। আজকের পত্রিকা, শেষ হচ্ছে শূন্য শুল্কের দিন, ইরানি হেলিকপ্টার বিধ্বস্ত, প্রেসিডেন্ট রাইসির নিখোঁজ। আইসিবির শাখায় শাখায় ঘুরেও মিলছে না টাকা। দৈনিক যায় যায় দিন, ভয়ঙ্কর হচ্ছে ঋণের ফাঁদ, ব্যাটারি চালিত রিকশা চালকদের তাণ্ডবের রণক্ষেত্র মিরপুর। ইরানি প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টার আছড়ে পড়েছে। এবার এভারেস্ট জয় চট্টগ্রামের বাবর আলীর। দৈনিক নয়া দিগন্ত, মিরপুরে ব্যাটারি চালিত রিকশা চালক ও পুলিশ সংঘর্ষে আহত অর্ধশত। বান্দরবানের যৌথ বাহিনীর অভিযানে ৩ কেএনএফ সদস্য নিহত। লজ্জাহীনতার বার্তা শিশুদের মনে। গুরুতর আঞ্চলিক সংকটে পরিণত হয়েছে রোহিঙ্গা সমস্যা। রোহিঙ্গা গ্রামে আরাকান আর্মির হামলা ও অগ্নিসংযোগ।
মেট্রো রেলে ভ্যাট আরোপের সিদ্ধান্ত ভুল। কক্সবাজারের সফরে আমাদের প্রটোকল নিতে নতুন পদ সৃষ্টি। জবির আইন বিভাগে স্নাতক তৃতীয় হলেন অবন্তিকা।
কিচ্ছু করতে হবে না, ও স্লিপ লিখে দিবে যে এত। তুই এনআইডিতে যে স্বাক্ষর করছিস
দুর্ঘটনার কবলে ইরানের প্রেসিডেন্টের হেলিকপ্টার, উদ্ধারে সহায়তা প্রস্তাব বিভিন্ন দেশের।
দেখবি যে 1xBet এখান থেকে যদি মনে করেন।
রাজধানীতে সংঘর্ষ, ভাঙচুর, আগুন, সড়ক অবরোধ করে বিক্ষোভ রিকশাচালকদের। ইরানের প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত। মেট্রোর উত্তরা টঙ্গী রুটে 5 স্টেশন। যা দ্বিতীয় ধাপের নির্বাচনে 116 প্রার্থী কোটিপতি, বিরোধীরা একাট্টা। তরুণদের উদ্যোক্তা হিসাবে গড়ে তুলতে কাজ করছে সরকার। হিমায়িত মাংস আমদানিতে হচ্ছে নীতিমালা। সারা দেশে বৃষ্টির পূর্বাভাস। দৈনিক প্রতিদিনের সংবাদ, ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধ নিয়ে রাজনীতি, বর্জ্য শোধনের পয়সা বাঁচাতে গিয়ে দেশের সর্বনাশ করবেন না। উপজেলা নির্বাচন চ্যালেঞ্জ বাড়ছে ইসির। ভোরের কাগজ, অটোরিকশা চালকদের তাণ্ডব, খোঁজ মিলছে না ইরানের প্রেসিডেন্ট রাইসির। আজকালের খবর, শিল্প কারখানা নির্মাণের সঠিক বর্জ্য ব্যবস্থাপনার তাগিদ। এসএমই মেলা উদ্বোধনকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বান্দরবানে যৌথ বাহিনীর অভিযানে কেএনএফের 3 সন্ত্রাসী নিহত। ভারত ও চীনকে আরও যুক্ত করা গেলে রোহিঙ্গা সমস্যার সমাধান হবে। প্রচারণার শেষ মাঠে পর্যাপ্ত আইনশৃঙ্খলা বাহিনী, 157 উপজেলায় ভোট কাল। ভোরের আকাশ, ডলার দর ও সুদ হারে চাপে ভোক্তা ব্যবসায়ীরা। মেট্রো রেলের উত্তরা টঙ্গী রুটে হবে 5 স্টেশন। কালশী ট্রাফিক বক্সে আগুন দিল অটোরিকশা চালকরা। ফাইজার বায়োএনটেককে সাথে বিরোধ মামলায় মডার্নার জয়। সামান্য পয়সা বাঁচাতে সর্বনাশ করবেন না। মেট্রো রেলের ভ্যাট যাত্রীর উপর চাপবে।
দুই তিনটা স্পেশাল
বাংলাদেশ বুলেটিন, পুলিশ বক্সে আগুন, বাস ভাঙচুর, ইটপাটকেল নিক্ষেপ, লাঠিচার্জ।
নিজের থেকে সেলফ সেন্সরশিপ।
ভোরের ডাক, চিকিৎসা খরচে হিমশিম খাচ্ছেন 46% মানুষ। আছড়ে পড়ল রাইসিকে বহনকারী হেলিকপ্টার। বন রক্ষাকারী যখন ভক্ষক।
The Daily Post, singer and dancer to added pleasure.
আমাদের ট্যুর করলে
আমার সংবাদ, সংঘর্ষের রণক্ষেত্র মিরপুর। পুলিশ রিকশা চালকদের দাওয়া পাল্টা দাওয়া, অর্ধশতাধিক গাড়ি ভাঙচুর। কালশীতে পুলিশের বক্সে আগুন, পুলিশের গুলিতে যুবক নিহত। ইউসিএল এমডি এহসানুল কবির জগলুলের প্রতিনিধিত্ব, ভ্যাকসিন প্রশংসিত বাংলাদেশ।
না থাকলেও মনে করেন ঠিক আছে।
আমার বার্তা, পুলিশ অটোরিকশা চালকদের সংঘর্ষে দাওয়া পাল্টা দাওয়া। মিয়ানমারের সশস্ত্র সংঘাতে রোহিঙ্গা প্রত্যাবাসন অন্তরায়। দুর্ঘটনার কবলে ইরানের প্রেসিডেন্টের helicopter.
মনি এইবার যদি আবেদন না করে আর কোন সময় ওরা বুঝাই দিব।
The Daily Observer, BRTA bans battery run three wheelers.
না না, আমি বলছি না, আপনি বলছেন শফিক ভাইয়ের বক্তব্যটা আমি রেকর্ড করি, রেকর্ড করে মনিরে পাঠাই। হ্যাঁ, আপনার দায়িত্বগুলো
The Daily Industry, billions of taka needed to pay interest on government debt.
3 lakh টাকা বললেই তো।
আজকের দৈনিক, ব্যাটারি চালিত রিকশা নিয়ে অরাজকতা, বছরে ৫,০০০ কোটি টাকার অবৈধ বাণিজ্য।
লাখ টাকাতে এক সদস্য বদলে যায়।
সরকারের ব্যর্থতা দেখছেন চালকরা, সাধারণ মানুষ বিরক্ত হলেও চালু থাকার পক্ষে। প্রতি মাসে শত শত কোটি টাকার বাণিজ্য, প্রতি রিকশা দিতে হয় ১,০০০ থেকে ৩,০০০ টাকা চাঁদা। অবৈধ টোকেন ছাড়া চলতে পারে না রিকশা। ব্যাটারি চালিত রিকশা চলতে দেওয়ার দাবি সিপিবির। চালকদের বাস ভাঙচুর, পুলিশ বক্সে আগুন। দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচন কাল, প্রার্থীদের বেশিরভাগ কোটিপতি। আছড়ে পড়ল ইরানের প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টার। মিরপুরে তুলকালাম, পুলিশ বক্সে আগুন। খোলা কাগজ, ভোটার উপস্থিতি নিয়ে ইসির মাথা ব্যথা। কাল দ্বিতীয় ধাপে ১৫৬ উপজেলায় ভোট, ৪৫৭ প্লাটুন বিজিবি মোতায়েন। হেলিকপ্টার দুর্ঘটনা, ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রী নিখোঁজ। যৌথ অভিযানে ৩ কেএনএফ সদস্য নিহত। অটোরিকশা চালকদের বিক্ষোভ, মিরপুরে অবরোধ, আগুন। দৈনিক জনতা, শিল্পের বর্জ্য যেন নদীতে না পড়ে, জাতীয় এসএমই পণ্য মেলা ২০২৪-এর উদ্বোধনকালে প্রধানমন্ত্রী।
20 তারিখ থেকে কিন্তু আজকে থেকে কিন্তু বাড়াই দিতে।
আজকের সংবাদ, ভিক্ষা করে দেশের মানুষ চলবে না। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে সরকার, মেট্রো রেলের ব্যাট বসানো এনবিআরের ভুল সিদ্ধান্ত। ভারত চীনের অংশগ্রহণ বাড়লে রোহিঙ্গা সংকট সমাধান সম্ভব। এনবিআর চেয়ারম্যানকে আদালত অবমাননা নোটিশ।
প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।